আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা ছোট ঘটনা নিয়ে কথা বলছি এবং সেটা ঢাকা থেকে অনেক দূরের ঘটনা, সেই সীমান্তবর্তী এলাকা পঞ্চগড়ের পঞ্চগড়ের সদর উপজেলার একটা ইউনিয়ন চাকলাহাট ইউনিয়ন। সেই ইউনিয়নের ঘটনা, মানে থানা পর্যায়ে না, ইউনিয়ন পর্যায়ের। কিন্তু এই ঘটনাটা সোশ্যাল মিডিয়ায় এর একটা ভিডিও ছড়িয়ে পড়েছে, প্রায় দেড় মিনিট, এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের একটা ভিডিও। সেই ভিডিওতে যে ঘটনাটা ঘটেছে সেটা সংক্ষেপে আপনাদেরকে আমি বলি। ওই ইউনিয়নের একটা আওয়ামী লীগের অফিস ছিল, বাংলাদেশের সব ইউনিয়নই আওয়ামী লীগের অফিস ছিল। এখন সেই অফিসটাকে জামাতের কয়েকজন লোক এই গত দেড় বছর অথবা বিগত সময়ে তালা মেরে দিয়েছিল। সেই তালাটা শুক্রবার দিন, মানে নির্বাচনের পরের দিন, ওখানে কিন্তু নির্বাচনে বিএনপির প্রার্থী জিতেছেন, ওখানে এনসিপি সার্জিস আলম প্রার্থী ছিলেন, সার্জিস আলম হেরে গেছেন, বিএনপি প্রার্থী জিতেছেন। তো বিএনপির উপজেলা বিএনপির যিনি সভাপতি, তার নাম হলো আবু দাউদ প্রধান, তার উপস্থিতিতে ওই ইউনিয়নের যে আওয়ামী লীগের অফিস আছে সেই অফিসে লাগানো তালাটা খুলে ফেলা হয়েছে। উনি সেখানে উপস্থিত ছিলেন, ওনার ওনার বক্তব্য অনুযায়ী সেটা খোলা হয়েছে। এটা নিয়ে মোটামুটি একটা এই ভিডিওটা ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, বেশ একটা হইচই এটা নিয়ে হচ্ছে যে কেন খোলা হলো, খোলা ঠিক হলো কিনা, এ সমস্ত কথাবার্তা হচ্ছে। এখানে আবু দাউদ সাহেব উনি প্রথম আলো পত্রিকাকে এই ব্যাপারে, প্রথম আলো পত্রিকা তাকে জিজ্ঞাসা করেছিল, আপনি এটা খুলে দিয়ে আপনার উপস্থিতিতে খোলা হয়েছে কিনা, আপনি খুলতে বলেছেন কিনা, এটা নিয়ে ওনাকে প্রশ্ন করা হয়েছে। আবু দাউদ সাহেবের বক্তব্যটা আপনাদেরকে আমি একটু শোনাই, আপনারা শুনেন। তিনি বলেছেন যে আজ সকালে চাকলা বাজারে যাওয়ার পর কয়েকজন আমাকে এসে বললেন, আওয়ামী লীগ অফিসে যে তালা লাগায় রাখছে এটা নিয়ে সেখানে উত্তেজনা বিরাজ করছে। তখন আমি বললাম, উত্তেজনা তৈরি করা যাবে না, যে যে অবস্থানে আছেন শান্তিপূর্ণভাবে থাকেন, আমরা এক এলাকার মানুষ, সবাই সহ অবস্থানে থাকব, কেন তালা দেবে? পরে তালা খুলে দিতে বলি। জামায়াতের লোকজন তালা লাগিয়ে দিয়েছিল, তারাই আবার তালা খুলে দিয়েছে। এটা মূলত এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, এখানে কোনো দলীয় সিদ্ধান্ত নেই। এটা নিয়ে এখন অনেকে ষড়যন্ত্র করে ভিডিও ছড়িয়ে দিচ্ছে। এইগুলো ওনার বক্তব্য। এবং উনি যখন তালাটা খোলা হয় তখন তার পাশে দেখা যায়, ভিডিওটাতে দেখা যাচ্ছে ওখানে একজন আওয়ামী লীগের একজন নেতা, যে ওই ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মিস্টার কামরুজ্জামান, উনি ওখানে দাঁড়িয়ে আবার কিছু বক্তৃতাও দেন। বক্তব্যটা এরকম যে উনি যে কথাগুলি বলেছেন সে কথাগুলিও আমি মনে হয় একটু আপনাদেরকে, সবগুলি না, আমি একটা জায়গায় কেবল পড়ে শোনাতে চাই। তিনি লিখেছেন, মানে তিনি যেটা বলেছেন ওখানে, এই কামরুজ্জামান, ওনার ডাক নাম বুলেট, তিনি বলেছেন যারা এই দেশটাকে পাকিস্তান বানাতে চেয়েছিল, যারা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের প্রতিটি দলকে নিশ্চিহ্ন করার চিন্তা ভাবনা করে বাড়িতে অফিসে হামলা করে বন্ধ করে রেখেছিল, সেই অফিস আজকে প্রথমে তিনি চাকলাহাট ইউনিয়ন আওয়ামী লীগ অফিস অবমুক্ত করলেন। আমরা চাকলাহাট ইউনিয়ন আওয়ামী লীগ সহ সব অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে তিনার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই তিনার কাছে মানে ওই দাউদ সাহেবের কাছে। বিএনপিরও কিছু লোক আছে যারা এটা পছন্দ করেননি। এই পঞ্চগড়ের সাবেক ছাত্রদল নেতা একজন আছেন, জাসাস নেতা ইউনুস শেখ, তিনি আবার এটা নিয়ে একটা কমেন্ট করেছেন ফেসবুকে, এবং উনি লিখেছেন যে পঞ্চগড় সদর থানার সভাপতিকে কে দায়িত্ব দিয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য, আমার বোধগম্য হলো না। তার মানে উনি এই খোলাটাকে পছন্দ করছেন না। এ ব্যাপারে আমি একটু একটু কথা বলতে চাই আপনাদের সঙ্গে। জিনিসটা লক্ষ্য করুন, আওয়ামী লীগ এই সময়ে এখন আওয়ামী লীগের কার্যক্রম কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগকে স্থগিত করে রাখা হয়েছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগ কোনো ধরনের কার্যক্রম করতে পারবে না। আমি যদি সেভাবে দেখি তাহলে আওয়ামী লীগের যদি অফিস খুলে দেওয়া হয়, তো সেই অফিসে কি আওয়ামী লীগের লোকজন বসে কোনো কাজ করবে? যদি দলীয় কোনো রকম কার্যক্রম করে, তারা যদি অন্য মানুষের সঙ্গে কথা বলে, অন্যদেরকে দাওয়াত দেয় দলে, অথবা দলের জন্য কোনো মিছিল বের করে, সেটা নিশ্চয়ই অন্যায় হবে, কারণ আইন তো এটা আইন লঙ্ঘন হবে। এই যে নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো, এটা ঠিক হলো কি মন্দ হলো সেটা কিন্তু অন্য হিসাব। যেমন আমি মনে করি এটা একটা কালো আইন, যে আইনের মাধ্যমে এটা করা হয়েছে এই আইনটা কালো আইন, আমি এটা পছন্দ করিনি। এখন আমি যদি পছন্দ না করার অধিকার আমার আছে, কিন্তু কিন্তু আমি পছন্দ করিনি বলে এই কাজটা আমি করতে পারি না আবার। কারণ যতক্ষণ পর্যন্ত আইনটা, আমি যদি কোনো আইন পছন্দ না করি তাহলে সেই আইনটা আমি পরিবর্তনের জন্য চেষ্টা করতে পারি, এটুকু আমার আমার বৈধতার মধ্যে আছে। কিন্তু ওই আইনটা আমি যতক্ষণ পর্যন্ত ওই আইনটা বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত ওই আইনটা আমি অমান্য করতে পারবো না। এটা হলো আইন মান্যকারী প্রত্যেকটা মানুষের দায়িত্বের মধ্যে পড়ে।
কাজেই একটা কালো আইনের মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হয়েছে। এই আইনটা আমার পছন্দ নাও হতে পারে, কিন্তু আমি এটাকে অমান্য করতে পারবো না। অমান্য করলে আমার এই আইনে যে সাজার কথা বলা হয়েছে সেই সাজা ভোগ করতে হবে, এটা কিন্তু পরিষ্কার। এখন প্রশ্ন হলো, রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করার মানে কি এই আওয়ামী লীগের যা কিছু আছে সব আগুন দিয়ে পুড়িয়ে দিতে হবে? এই অফিস যেটা আছে, যদি দুদিন পরে আদালতের নির্দেশে হোক অথবা আরেকটা নির্বাহী আদেশে হোক যদি আওয়ামী লীগের কার্যক্রম আবার চালু করে দেওয়া হয়, তখন আওয়ামী লীগ কী করবে? তখন আওয়ামী লীগ আবার নতুন অফিস বানাবে না এই অফিসে বসবে? এই অফিসের মালিকানা তো আওয়ামী লীগের অথবা কোনো ব্যক্তির অথবা আওয়ামী লীগের কোনো কর্মকর্তার। এটা তো নিষিদ্ধ করা হয়, নিষিদ্ধ করা হলে আপনি শেষ করে দিতে পারতেন, নিষিদ্ধ তো করা হয় নাই। তার মানে এই অফিসটা এভাবেই থাকবে। এখন যদি অফিসে তালা মারা হয়, যদি তালাটা আওয়ামী লীগের নিজের লোকেরা মারে তাহলে কোনো আপত্তি নেই, তার প্রপার্টি সে মারতে পারে। কিন্তু এখানে জামাতের লোক তালা মারল কেন? আওয়ামী লীগকে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হয়েছে অথবা বন্ধ করা হয়েছে, এই কথাটুকুর মধ্যে অথবা এই নির্দেশনাটুকুর মধ্যে অন্য কোনো একটা পলিটিক্যাল পার্টির লিডার যে অথবা কর্মী যে কি সেই পার্টির অফিসের দরজায় তালা মেরে দিতে পারে? এটা কি আইনের মধ্যে আছে? নাই। তার মানে জামাত যে কাজটা করেছে, জামাত একটা বেআইনি কাজ করেছে। কথাটা কিন্তু পরিষ্কার, জামাত একটা বেআইনি কাজ করেছে। তারা তালা মেরে দিতে পারে না, তারা দিয়েছে, কেউ প্রতিবাদ করেনি, কারণ প্রতিবাদ করলে মবের শিকার হতে হবে। ওটা কিন্তু তার আইন থাকলো না, মব হয়ে গেল। কিন্তু এই মবের ভয়ে কেউ প্রতিবাদ করেনি। যেই মাত্র নির্বাচনে জামাত হেরে গেছে, বিএনপি জিতে গেছে, এই আওয়ামী লীগের লোকগুলি বিএনপির ওখানে গিয়েছে, তাদেরকে রিকোয়েস্ট করেছে। হয়তো বিএনপির ওই ভদ্রলোক এই রিকোয়েস্টের গুরুত্বটা উপলব্ধি করতে পেরেছেন। উনি জামাতের লোককে বলেছেন যে তোমরা তালা মেরেছো, তালাটা খুলে দাও। জামাতের লোক তালাটা খুলেও দিয়েছে। এবং উনি কি বলেছেন যে এলাকায় এটাকে কেন্দ্র করে কোনো ধরনের গণ্ডগোল হোক, মারামারি হোক, অস্থিরতা হোক, উত্তেজনা হোক, এটা উনি চান না। আমরা সবাই এখানে থাকি, আমরা মিলেমিশে থাকতে চাই। এই যে মিলেমিশে থাকার যে আগ্রহ, এই আগ্রহের জন্য যে কাজটা উনি করেছেন, এটাকে কি আপনি অপরাধ বলবেন? আমি কিন্তু বলবো না। মাথায় রাখতে হবে, রাজনীতিকতার অধিকার সবারই আছে। আমার ভাইয়ের যেমন একটা দৃশ্য, আমার ভাই যদি বিএনপি করে, আমি যদি jamaat islam করি, তাহলে আমার ভাইকে আমাকে মারবে, নাকি আমি আমার ভাইকে মারব, নাকি আমি আমার ভাইয়ের সামনে থেকে ভাতের থালাটা কেড়ে নেব? তা তো আমি পারবো না, এটা উচিত হবে না। তার চিন্তা, তার পছন্দ অনুযায়ী সে একটা রাজনৈতিক দলকে পছন্দ করেছে, আমি আরেকটাকে করেছি।
কাজেই দুই ভাই ভাইয়ের মতোই থাকবো, কিন্তু দুজনের দুইটা আলাদা রাজনৈতিক আদর্শ থাকবে। এটাই তো সহ-, সহাবস্থান। এই সহাবস্থানকে আপনি লঙ্ঘন করবেন কখন? যখন আপনি মবে বিশ্বাস করবেন তখন। তার মানে আপনি বলতে যাচ্ছেন আমি যা বিশ্বাস করি এর বাইরে অন্য কেউ অন্য কিছু বিশ্বাস করতে পারবে না, করলেই তাকে ধরে আমি পিটাবো, তাকে আমি স্বৈরাচারের দোসর বলবো, তাকে অমুক বলবো তমুক বলবো বলে আমি বলবো। এমনকি স্বৈরাচার আমি কাকে বলছি? ধরা যাক আমি sheikh hasina কে স্বৈরাচার বলছি, ধরা যাক কথার কথা। এখন যদি কেউ স্বৈরাচারের দোসর থাকে, এই কথা বলেই কি আমি কাউকে অ্যাটাক করতে পারি? আমরা পারি না। কারণ স্বৈরাচারের দোসর সে ছিল এটা তো আপনি বলছেন, আদালত তো বলেনি। আর যদি আদালতও বলে তাহলে আদালতে সেটা যদি অপরাধ হয়, যদি অপরাধ হয় সে অপরাধের শাস্তি আদালত নির্ধারণ করে দেবে। আপনি কে হে? আপনি জামাত করেন, অথবা আপনি এনসিপি করেন, অথবা আপনি বিএনপি করেন, অথবা আপনি এবি পার্টি করেন, আপনি যে পার্টি করেন, আপনার মধ্যে কি সেই এখতিয়ার জন্মে যে আপনি একজন গায়ে আঘাত দিবেন, একজনের বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দিবেন? পারেন? যে কাজগুলি স্বৈরাচারী ওই সরকার করত, অথবা ওই সরকারের কোনো প্রতিনিধি করত, অথবা ওই সরকারের কোনো দল করত, সেই কাজ যদি আপনিও করেন তাহলে আপনার সঙ্গে ওই সরকারের অথবা ওই লোকের কি পার্থক্য থাকলো? আমি এই যে উদ্যোগটা পঞ্চগড়ের বিএনপি নেতাকে আমি সাধুবাদ জানাচ্ছি, এবং আমি মনে করি এটাই রাজনীতি। এই পারস্পরিক সহাবস্থান যে এই ঘটনার মাধ্যমে উনি যে কাজটা করেছেন, উনি কিন্তু নিজের দুর্বলতা প্রকাশ করেননি। উনি যদি এটা নির্বাচনের আগে করতেন তাহলে হয়তো আপনি বলতে পারতেন যে ভোট পাওয়ার জন্য করছি, কিন্তু উনি তো তা করেননি, উনি নির্বাচনের পরের দিন করেছেন। কাজেই এখানে তো ভোট প্রাপ্তির কোনো সম্পর্ক নাই। কেউ কেউ হয়তো বলবে যে হয়তো ভোট পাওয়ার জন্যই তারা এগুলো করেছিল, আগে বলেছিল, আগে ওয়াদা করেছিল, পরে খুলে দিল। যদি সেটাও হয়, সেখানে তো কোনো আইনগতভাবে কোনো অন্যায় কাজ উনি করেননি। তাহলে ওনাকে নিয়ে আপনারা কেন ট্রল করবেন? কেন ওই যে আরেকজন জাসাস নেতা ইউনূস শেখ, উনি এই কথা বলবেন? উনি যে কথাটা বললেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার দায়িত্ব তাকে কে দিয়েছে, আওয়ামী লীগ তো এভাবে পুনর্বাসিত হচ্ছে না। এর আওয়ামী লীগের পুনর্বাসনটা আপনি কোথায় পেলেন? উনি তো এমন কিছু করেননি যাতে নাকি আইন অমান্য করতে হয়। উনি যে কাজটা করেছেন আমার বিবেচনা ভালো করেছেন। আমি জাসাসের ওই নেতাকে বলবো, আপনি বেটার একটা কাজ করেন, আপনাদের যে শীর্ষ নেতা আছেন মিস্টার তারেক রহমান, উনি এই নির্বাচনের পর, এই নির্বাচনে বিপুল বিজয়ের পর উনি কি বলেছেন তার একটা ভিডিও আপনি বিএনপির অফিসিয়াল পেজে গেলে পাবেন। আমি ওই ভিডিওটা আপনাদেরকে কথাগুলো কথাগুলি পড়ে শোনাই। উনি বলেছেন যে বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদে থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়।
অনুগ্রহ করে কেউ প্রতিশোধ বা প্রতিহিংসা পরায়ণ হবেন না। বিজয়ী আওয়ামী লীগ, পরাজিত কারা? পরাজিত অন্য রাজনৈতিক দলগুলো, যেমন ধরেন এখানে আওয়ামী লীগ পরাজিত। এখন আওয়ামী লীগ যদি বিএনপির কাছে নিরাপদে থাকে কেবল তাহলেই কিন্তু বিজয়ের আনন্দটা মহিমান্বিত হয়। রাজনীতি আপনি করেন যা শ্বাস, আপনি রাজনীতি জামাতের কাছ থেকে শিখেন না, আপনার নেতার কাছ থেকে শিখেন। এই দেশটাকে সামনের দিকে অগ্রসর করতে হলে না জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। জাতিকে এরকম খণ্ড খণ্ড ভাগে ভাগ করা যাবে না। প্রতিহিংসা আরেকটা প্রতিহিংসারই জন্ম দেয়। যে ভুলটা আওয়ামী লীগ করেছিল, যে ভুলটা করার কারণে আওয়ামী লীগের রাজনীতি আজকে এই দুরবস্থার মধ্যে পড়েছে, আওয়ামী লীগের সেই বিশাল বিশাল নেতারা লেজ গুটিয়ে দেশ ছেড়ে পালিয়েছে, সেই ভুলের দিকে আপনারা ধাবিত হবেন না। আমি আওয়ামী লীগের শীর্ষ নেতা জনাব তারেক রহমান এবং পঞ্চগড় উপজেলা বিএনপির সভাপতি আবু দাউদ প্রধানকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আপনাদের মধ্যে জাতিকে ঐক্যবদ্ধ করার যে আকাঙ্ক্ষা দেখেছি সে আকাঙ্ক্ষা নিয়ে আশান্বিত হতে চাচ্ছি। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।